Welcome to Smartgalaxy. আমি তোমাদের প্রিয় tushar sir। আজকে ক্লাসটা যদিও আমাদের একটু লেট হয়ে গেল, যেটা আমাদের একটা থেকে হয়ে থাকে অ্যাজ ইউজুয়াল আমাদের অফলাইন কোচিংয়ের অত্যাধিক চাপের জন্য। তো যাই হোক, আজকে আমরা অঙ্কের যে ক্লাসটা এখন শুরু করতে চলেছি সেটা আমরা লাস্ট পার্ট আজকে করাবো, সেটা হলো আমাদের সময় কার্যের, যেটা আমরা অবশ্যই আমাদের যে বইটা রয়েছে অর্থাৎ আমাদের WBP কনস্টেবলের যে বই এবং আমাদের যে ম্যাথের বুকটা রয়েছে, যার লিঙ্ক তোমরা সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকেই কালেক্ট করা। তো আমি একদম এক নজরে শুরু করে নেবো আমাদের এই ভিডিওটা নিয়ে। এবং তার আগে বলে দিই, আমাদের যে হেড অফিস বালুঘাট, এবার তো গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তপন আমাদের যে ব্রাঞ্চেস রয়েছে অফলাইন কোচিং, আবাসিক অনাবাসিক, তার অ্যাডমিশনের জন্য এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া রয়েছে 7384193832 0, এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তো আজকে আমরা শুরু করতে চলেছি আজকে যে প্রথম ক্লাসটি নিয়ে, প্রথম যে অঙ্ক ক্লাস বলতে প্রথম যে অঙ্কটা নিয়ে আজকে, সেটা কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে ABC একটি কাজ যথাক্রমে 11 দিন, 20 দিন এবং 55 দিনে করতে পারে। যদি এ একদিন এর সাথে কাজ করে, বি এবং সি পরের দিন পর্যায়ক্রমে এ একদিন এর সাথে কাজ করে, দেন বি, তারপরে সি পরের দিন পর্যায়ক্রমে কাজ করে, তাহলে কাজটা কত দিনে সম্পূর্ণ হবে? একদম সিম্পল একটা অঙ্ক, একদম টেকনিক, মানে কোনো রকম বড়ভাবে ভাববে না, ছোট্ট একটা অঙ্ক ছোট্টভাবে দেখবে। বেসিক অঙ্কগুলো যারা এগুলোর করনি, এর আগের পার্টগুলো করনি, কোনো টেনশনের ব্যাপার নেই স্টুডেন্টস, জাস্ট ডেসক্রিপশন বক্সে চলে যাও, আগের যে ক্লাসেসগুলো রয়েছে সে ম্যাথ হোক, ইংলিশ হোক, রিজনিং হোক, জিকে হোক, সব ক্লাসই পেয়ে যাবে। তো আমার এখানে রয়েছে এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে। এ করে 11 দিনে, বি করে 20 দিনে এবং সি করে কত দিনে? 55 দিনে। তাহলে টোটাল যে ওয়ার্ক ওদের থাকবে, টোটাল কাজটা আমাদের সবসময় আমাদের কি হয়, সম্পূর্ণ কাজটা হয় এদের লসাগু। লসাগুটা তোমরা আস্তে সুস্থও করতে পারো, আমি ডিরেক্টলি করে দিচ্ছি। এখানে 220 অর্থাৎ 220 হবে আমার এখানকার এদের লসাগু, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের নিয়মটা কি, আমি এই 11 দিয়ে এটাকে ভাগ করলে এর একদিনের কাজটা আমার বেরোবে। তাহলে এর একদিনের কাজ কত হবে? 20। 20 দিয়ে যদি আমি এটাকে ভাগ করি কত হবে? 11। এবং 55 দিয়ে এটাকে ভাগ করলে কত হবে আমার? 4, ঠিক আছে। অর্থাৎ আমার এ, বি এবং সি এই তিনটে আমার বেরিয়ে গেল এক এক দিনের কাজ। এবার গল্পটা হলো যে প্রথম দিন যেদিন কাজ করবে, এ একা এর সাথে কাজ করবে, মানে আচ্ছা প্রথম দিন এ একদিন এর সাথে কাজ করে, তো অ্যাকচুয়ালি তো ওভাবে কাজটা হয় না, মানে কাজটা এরকম হচ্ছে এ একাই কাজ করছে, এ আর এর সাথে কাজ হবে না, এ একা কাজ করছে, পরের দিন ও বি কে নিচ্ছে এবং তারপরের দিন ওই সি কে নিচ্ছে, এই হিসেবে আমার কাজটা হবে। অর্থাৎ আমি যদি সেকেন্ড ডে আমি কাজটা ধরি, তাহলে সেকেন্ড ডে এ হচ্ছে বি কে কোলাপ করবে, ঠিক আছে। তাহলে ওর যে 20 কাজটা ছিল সেটাও এর সাথে কোলাপ হবে, এবং তারপরের দিন সি কে নিচ্ছে, মানে থার্ড ডেতে সি কে নিচ্ছে, তাহলে 20 এর সঙ্গে কোলাব হয়ে যাবে, ঠিক আছে। এটা থার্ড ডে কাজ আমার, অর্থাৎ 3 দিনের আমার তাহলে মোট কাজ কত হচ্ছে? 3 কুড়ি 60, 60 আর ওখানে 11, 71, 4, 75, 75 কাজ হচ্ছে আমার 3 দিনের টোটাল কাজ। 3 দিনের সম্পূর্ণ কাজ হচ্ছে আমার 75 কাজ হচ্ছে।
এইবার আমরা এটাকে যতটা সম্ভব আমরা এটাকে কাছে নিয়ে যাবো আগে, ঠিক আছে? তাহলে আমরা যদি 3 দিনে যদি 75 কাজ হয়, তাহলে 6 দিনে কত হবে? 150 কাজ হবে। তাহলে 6 দিনের কাজ হলো আমার কত? 150 কাজ আমার এখান থেকে হয়ে গেল। এইবার আমার রিমেনিং ওয়ার্ক আমার কত হচ্ছে? রিমেনিং ওয়ার্ক আমার থাকছে 70। এই রিমেনিং কাজ আমার পড়ে থাকছে 70। আচ্ছা, রিমেনিং যে কাজটা হচ্ছে 70, এইবার এ একা কিন্তু কাজটা আবার প্রথম থেকে শুরু করলো। তাহলে সেভেন্থ ডেতে যদি কাজটা হয়, ডে 7-এ আমার কাজটা কত হবে? আরো 20 আমার কাজ হয়ে যাবে। রিমেনিং কাজ কত থাকলো আমার 50, ঠিক আছে? রিমেনিং কাজ কত থাকলো আমার 50। ডে 7-এ যদি চলে যাই, ডে 7-এ আরো 33 কাজ হচ্ছে, তাহলে এখান থেকে 33 বাদ দিয়ে দেবো, তাহলে আমার পড়ে থাকলো কত? 17। এই 17 কাজ আমার পড়ে থাকলো ডে 7 পর্যন্ত, ঠিক আছে? সরি, এখানে হচ্ছে 6 দিনের কাজ আমার হলো 7 নাম্বার, 8 নাম্বার, সরি ডে 8-এর কাজ আমার হয়ে গেল, ডে 8-এর কাজ আমার হয়ে গেল। এইবার 9th ডেতে আমার কিন্তু 17 কাজ আছে, কিন্তু 9th ডেতে আমার কাজ কত হবে? 23 কাজ হবে। 9th ডেতে আমার কিন্তু 23 কাজ হবে, ঠিক আছে? তো 9th day এর কিন্তু পুরো কাজ আমার লাগবে না, আমার খালি কাজটা কি লাগবে? 17 অবধি কাজ লাগবে। তার মানে কি আমার 9th day যেতে যেতে কিন্তু, যেহেতু আমার এখানে ভগ্নাংশে উত্তরটা দেওয়া নেই, তো আমরা ভগ্নাংশে করবো না, তো 9th ডেতে গিয়ে কিন্তু এদের কাজটা গিয়ে সম্পূর্ণ কমপ্লিট হবে। তো আমার এখানকার রাইট অ্যান্সার কি হবে? অপশন সি হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে? স্টুডেন্টস, এখানে যদি আমি ধরি, যদি এ একদিন এর সাথে কাজ করে এরকম যদি হয়, আর যদি আমরা হিসেবটা এরকম করে করি ডে 1-এর কাজ হচ্ছে 20 + 20, তাহলে কিন্তু আবার হিসেবটা অন্যরকম চলে আসবে, ঠিক আছে? তাহলে কিন্তু আবার হিসেবটা সম্পূর্ণই আলাদা চলে আসবে, ক্লিয়ার? তো এখানে এরকম অ্যাকচুয়ালি কখনোই থাকবে না অঙ্কের মধ্যে। এইভাবে যেটা এসেছে এটাও যদি প্রিভিয়াস ইয়ার থেকে আমরা কালেক্ট করে নিয়েছি অঙ্কটা, যেটা দেওয়া আছে আমরা সেই মোতাবেকই করলাম। যদি এইভাবেও হিসেবটা হয় যে ডবল কাজ করবে, মানে একসাথে ও ডবল কাজ করবে, এটা তো কখনো বাস্তবে পসিবল না। তো ওই জন্য আমি এটাকে হিসেবটাকে বাদ দিয়ে আমরা করলাম। আমার মেন উদ্দেশ্য ছিল তোমাদেরকে নিয়মটা শেখানোর, কারণ এই ধরনের পরীক্ষার অঙ্ক প্রায়শই এসে থাকে, সে তুমি WBP বলো, KP বলো, WPSC বলো, SSC অঙ্কগুলো বলো, তো সেই কারণে এই অঙ্কটা করিয়ে দেওয়া। তো এই নিয়মে আমার রাইট অ্যান্সার হচ্ছে অপশন সি, 9 দিন হবে আমার এখানকার সঠিক উত্তর। ওকে, পরবর্তী অঙ্কে আমরা এগিয়ে যাবো। পরবর্তী আজকে 2 নম্বর অঙ্কটা আমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। বলেছে কি এবিসি একটি কাজ যথাক্রমে 30 দিন, এবিসি কত আগে লিখে নিই, এবিসি 20 দিন, 30 দিন এবং 60 দিনে একটা কাজ করতে পারে। এ একটানা কাজ করলো, ভালো কথা। প্রতি তৃতীয় দিনে বি এবং সি এর সাথে কাজ করে, এটা দেখো একদম ক্লিয়ার কাট লেখা আছে। হ্যাঁ, এই অঙ্কটা তোমরা আগামী যে WBP পরীক্ষা রয়েছে বা KP বা WBPSC exam বলো বা SSC জিডির এক্সাম বলো বা CGL বলো, প্রত্যেকটা এক্সামে কিন্তু পাবে। এবং অবশ্যই এই ধরনের সেরা প্রস্তুতির জন্য তোমরা আমরা Smartgalaxy আমাদের কোচিং সেন্টারে যোগাযোগ করো এই নাম্বারে, যেখানে কিন্তু সম্পূর্ণ ক্লাসগুলো আমি নিজে তোমার গ্যারেন্টি দিয়ে বলছি 6 মাসের মধ্যে খাতা কলম ছাড়িয়ে ছাড়বো তোমাদেরকে। খাতা কলম বাদে পেন আর পেপার ছাড়া কিন্তু অঙ্ক তোমাদেরকে রেডি করে দেবো, ঠিক আছে? তো আপকামিং যে অগ্নিবীর বলো, এসএসসি জিডি বলো বা WBP constable বা WBPSC exam preparation নিতে চাইছো, তারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করো এবং অনলাইন পেইড ক্লাসের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আমাদের এখানে মোট কাজ কত হচ্ছে? মোট কাজ হচ্ছে এদের লসাগু অবশ্যই 60। তাহলে এ একদিনে কতটা কাজ করবে? এই 20 থেকে 30 ভাগ করলে কত হচ্ছে 3, এটা কত হবে 2, সরি, আর এটা কত হবে 1। তাহলে এই হচ্ছে আমার প্রতিদিনের কাজ। এর একদিনের কাজ কত 3, বি এর কত 2 আর সি এর কত 1, যখন মোট কাজ হচ্ছে আমার 60। ওকে, একদম ইজি। আচ্ছা, এইবার আমি হিসাব করব এদের। আচ্ছা, ডে ওয়ানের কাজ কি হচ্ছে? একটা না কাজ করে প্রতি তৃতীয় দিনে, প্রত্যেক থার্ড ডে, মানে ফার্স্ট ডে ওই একা কাজ করবে, সেকেন্ড ডেতেও ওই একা কাজ করবে এ, থার্ড ডেতে কাকে নেবে? এই বি এর 2 কাজটাকে নেবে। মানে প্রথম 3 দিনের কাজ আমার কত হবে? 3 3 6 2 8, এটা হলো প্রথম 3 দিনের কাজ। এবং পরবর্তী 3 দিনের কাজ কত হবে? 3 3 6 আর 1 7, ঠিক আছে? মানে টোটাল 6 দিনের কাজ আমার কত হবে? 15। 8 এবং 7 যোগ করলে কত হচ্ছে? 15। এটা হলো আমার 6 ডে ওয়ার্ক। তাহলে স্টুডেন্টস একটা জিনিস দেখো, 6 দিনে যদি আমার 15 কাজ হয় তাহলে টোটাল কাজ আমার কত আছে? 60। তাহলে এটাকে 4 দিয়ে গুণ করো, তাহলে আমার 60 কাজ হচ্ছে। তাহলে আমার দিনটাও 4 দিয়ে গুণ করো, 24 দিন, অর্থাৎ 24 ডেজ আমার টোটাল আমার অ্যালটমেন্ট হবে। হ্যাঁ, 60, 24 ডেজ আমার টোটাল অ্যালটমেন্ট হবে। তাহলে কতদিনের কাজটা হবে? 24 ডেজ। যাই হোক, এখানে অপশন নেই, নো প্রবলেম। 24 ডেজ আমার এখানকার সময় লাগবে আমার কাজটা কমপ্লিট হতে, ঠিক আছে? 3 3 3 3 6 2 8 এবং 3 3 6 1 7। ওকে, এটা হলো অল্টারনেটিভলি যদি হয়, মানে বি তৃতীয় দিনে কাজ করছে, সি তৃতীয় দিনে কাজ করছে। আচ্ছা, সম্ভাব্য এখানে যেটা চেয়েছে এটা 24 ডেজ, এটা একটা নিয়ম তো আমার বেরিয়ে গেল। এটা অল্টারনেটিভ যদি ওয়ার্ক করে, এবার কথার কথা এটা যদি I think এখানে অপশনটা যেটা চেয়েছে এটা এইভাবে চেয়েছে যে 3 নাম্বার দিনে কি বলেছে, বি আর সি মোট একসাথে কাজ করবে, বি এবং সি একসাথে মোট কাজ করবে, মানে টোটাল কাজটা এ বি সি তিনজনে মিলে একসাথে করবে। ওকে, সেটা যদি হয় সেটারও সলিউশন, কোনো অসুবিধা নেই। যদি সেটাই হয় তাহলে আমরা এটাকে কি করবো, জাস্ট আমি এটাকে এটার উত্তর আমার 24 ডেজ যদি অল্টারনেটিভ ডেতে এটা কাজ করে, 3 নম্বর দিনে বি, 3 নম্বর দিনে সি, তাহলে আমার 24 হবে উত্তর। এবার যদি আমার হিসেবটা এইভাবে আসে, আমি এটাও করে দিচ্ছি, দেখতে পাবো, I think এটা ওইভাবেই চেয়েছে অপশনটা। বলেছে কি এ বি আর সি, আমার কি বেরোলো 60 হলো। তাহলে আমার এখানে কত ছিল, এর কাজ হচ্ছে 3, বি এর কাজ 2 এবং সি এর কাজ 1। তাহলে এ টানা দুদিন কাজ করলো, মানে এ প্রথম দুদিন কাজ করলো, আর 3 নম্বর দিনে এ তো কাজ করছেই, মানে 3 নম্বর দিনেও এ কাজ করছে, এবার বি এবং সি তিনটাকেই নিয়ে নিচ্ছে, ঠিক আছে, বি সি তিনটাকেই নিয়ে নিচ্ছে। তার টোটাল কাজ 3 দিনে কত হবে আমার, 3 তিরিকে 9, 10 11 12, মানে 3 দিনের কাজ হলো আমার হচ্ছে 12, 3 দিনের কাজ হচ্ছে আমার 12, তার মানে 12 কাজ কত হচ্ছে আমার 3 দিনে, 3 দিনে হলো আমার এখানকার 12 কাজ কমপ্লিট হচ্ছে। যে 3 দিনে যদি 12 কাজ হয় তাহলে 60 কাজ হতে আমার কত সময় লাগবে, 5 দিয়ে গুণ করবো, আর এটাকে আমরা 5 দিয়ে গুণ করবো, 5 12 60 এবং 3 5 15, তো 15 ডেজ অপশন বি হবে এটার আমার রাইট অ্যান্সার। একদম সিম্পল অঙ্ক আছে, যদি অল্টারনেটিভ ওয়েতে আমরা করি তাহলে অল্টারনেটিভ ওয়েতে আমার হচ্ছে উত্তরটা আমার কত বেরিয়েছিল 24, আর যে ডে 3-তে দুজন মিলে কাজ করে তাহলে আমার রাইট অ্যান্সার আমার কত হচ্ছে সেখানে আমার হবে 15। তো অপশন বি হবে আমার হ্যান্ডকার সঠিক উত্তর। তো এই অঙ্কটাও কিন্তু আপকামিং তোমাদের WBP বলো, পিএসসি ক্লার্কশিপ বলো, এসএসসি জিডি বলো, প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট কোশ্চেনটা কি বলেছে এখানে দেখো, পরবর্তী প্রশ্নটা কি বলেছে, এ 9 দিনে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, বি 10 দিনে একটা কাজ শেষ করতে পারে এবং সি 15 দিনে একটা কাজ শেষ করতে পারে। সবার আগে এবিসিটা আমরা আবারও লিখে নিই, পড়তে সুবিধা হবে আমাদের, 9, 10 এবং 15। ভালো কথা। এ বি, আচ্ছা এদের টোটাল কাজ কত হচ্ছে একবারে করে নি স্টুডেন্টস, হ্যাঁ 9, 10 এবং কত বলেছে 15, মানে তোমার হলো 9, 15 এবং তোমার 9, 10 এবং 15। আচ্ছা তাহলে এবার আমরা কি করব, এদের আমরা লসাগুটা সবার আগে এবার বের করে নেব, তাই কি না? তাহলে আমার লসাগুটা কত হচ্ছে একবার স্টুডেন্টস দেখে নাও, 9, 10 এবং 15 যদি করে 150, 300, তোমার হলো হচ্ছে 90, 6 15 90, 90 হবে আমার এখানকার রাইট লসাগু। তাহলে যদি 90 হয় লসাগু তাহলে এর একদিনের কাজ কত হচ্ছে 10, বি এর কত হচ্ছে 9 এবং সি এর কত হচ্ছে 6। এইবার কি বলছে, বিসি একসাথে কাজ শুরু করলো, দুদিন পরে তারা কাজ ছেড়ে চলে গেল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। তোমরা এটা WBP বলো বা kp Constable যে প্রিলি এক্সাম রয়েছে না তোমাদের 1 সেপ্টেম্বরে, সেখানে দেখতে হবে। এসএসসি জিডির এটা ওয়ান অফ the favourite অঙ্ক, বাদে আমাদের এমটিএস বলো, সিজিএল বলো, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এটা ভীষণই গুরুত্বপূর্ণ অঙ্ক, ছেড়ে চলে যাওয়ার অঙ্ক। তাহলে বিসি যদি একসাথে কাজ করে, দুদিন কাজ করে, তাহলে বি এর কাজ কত হবে 9 দুগুণ 18, সি এর কাজ কত হবে 6 দুগুণ 12, তাহলে 18 আর 12 কত হবে 30, 30 কাজ আমার কমপ্লিট। তাহলে 30 কাজ যদি আমার কমপ্লিট হয়ে যায়, বাকি কত পড়ে থাকলো 60 কাজ পড়ে থাকলো। এই 60 কাজটা এবার কে করবে, এ একা করবে। তো এ একদিনে কত করে 10 কাজ, তাহলে 60 কাজ করতে কত লাগবে 6 দিন লাগবে, ঠিক আছে। তাহলে 6 দিনে সে তার বাকি রিমেনিং কাজটা কমপ্লিট করবে। তো আমার এখানকার তাহলে রাইট অ্যান্সারটা আমার কি হবে, অপশন ডি, 6 দিন হবে আমার এখানকার হচ্ছে সঠিক উত্তর। এই প্রশ্ন কিন্তু স্টুডেন্টস আমাদের যে WBP কনস্টেবলের মক টেস্টের বইটা রয়েছে এখান থেকেই নেওয়া হয়েছে, যেটা তোমরা অবশ্যই লিঙ্ক যেটা আমরা বললাম কেবলই ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো বা মেশো, তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা মনে করো না এখান থেকে অসুবিধা হচ্ছে নিতে, কোনো অসুবিধা নেই, আমাদের নিজস্ব ওখানে কোরিয়ার সার্ভিস রয়েছে, যার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করো, তোমরা ডিরেক্টলি আমাদের কাছে পেমেন্ট করো, বই অর্ডার করতে পারো, যে কোনো সাবজেক্ট ওয়াইজ হোক বই তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। ওকে, সো এই নেক্সট অঙ্কে গিয়ে যাচ্ছি। এই আমাদের কোচিং এর নাম্বার, এই নাম্বারও তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে বই বা আমাদের অ্যাডমিশনের ব্যাপারে কন্ট্যাক্ট করতে পারো। পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে দেখে নাও এক নজরে। অঙ্কটা বলেছে কি, এ বি একটা কাজ 30 দিনে শেষ করতে পারে, তারা একসাথে 10 দিন কাজ করছে, তারপরে একে সাহায্যের জন্য নিল, যার সাথে সাহায্য নেওয়ার পরে 10 দিনের কাজটা শেষ হলো। যদি বি 3 দিনের কাজ সি এর 2 দিনের কাজের সমান হয়, তাহলে এই একা কাজটা কতদিনে করতে পারে? সিম্পল একটা অঙ্ক, কিন্তু অঙ্কটা কিন্তু very important for upcoming WB constable বলো বা এসআই লেভেলের অঙ্ক বলতে পারো, সিজিএল লেভেলের অঙ্ক বলতে পারো, এই সকল পরীক্ষাতে তোমরা কিন্তু এই ধরনের অঙ্কগুলো অবশ্যই পাবে। তো স্টুডেন্টস, এখানে অঙ্কটা কি বলেছে একটু ক্যালকুলেটিভ ওয়েতে ভাববে, অঙ্কটা একদম সহজ অঙ্ক, বড় দেখেই ভয় পাবে না কেউ, সিম্পলি করবে। ওই অঙ্কগুলো আমাদের ম্যাথের বই বলো সব জায়গাতে কিন্তু রয়েছে, এবং কোচিংয়ে কিন্তু অবশ্যই আমরা এই লেভেলটাকেই ফলো করাই, এটা মাথায় রেখে কিন্তু আমাদের কোচিংয়ে অবশ্যই অ্যাডমিশনের জন্য এই নম্বরে যোগাযোগ করবে। কি বলেছে, এ আর বি একসাথে যখন কাজ করছে 30 দিনে করছে, এবার এরা 10 দিন কাজ করলো, 10 দিন যদি কাজ করে তাহলে কত হবে, 30 ভাগের 10 ভাগ কাজ হবে। 30 দিন করলে গোটাটা কমপ্লিট করছে, কিন্তু 30 দিন তো গোটাটা হচ্ছে না, ও 10 দিন কাজ করলো, তাহলে টোটাল কাজ ওরা কত করলো, 3 ভাগের 1 ভাগ। এই 3 ভাগের 1 ভাগ এ আর বি মিলে 10 দিনে কমপ্লিট করলো, তাহলে রিমেনিং কাজ কত পড়ে থাকবে, 2 ভাগের 3 ভাগ, সরি 3 ভাগের 2 ভাগ। এই 3 ভাগের যখন 2 ভাগ কাজটা নিল তখন সি এন্ট্রি নিল। সি এবার যখন এন্ট্রি নিয়ে নিল, ওই বাকি কাজটা 20 দিনে হওয়ার কথা যে কাজটা সেটা 10 দিনে আমার কমপ্লিট হয়ে গেল। তার মানে কি, এই 2 ভাগ কাজটা 10 দিনে করলো কে, এ বি সি মিলে, তাহলে এক ভাগ কাজ করতে কত লাগবে সময়, 5 দিন, তাহলে 3 ভাগ মোট কাজ, তাহলে এ আর বি আর সি তিনজনে মিলে যদি একসাথে কাজ করে তাহলে মোট, দেখো আবার বলছি, এ বি সি দুদিনে করে 10 ভাগ কাজ, তাহলে এক ভাগ কাজ করবে কত, 5 দিনে, আর 3 ভাগ কাজ তাহলে কত করবে, টোটাল কাজ 15 দিনে। তার মানে এবিসি যদি একসাথে কাজ করে তাহলে 15 দিনে একটা কাজ আমার শেষ হয়ে যায়। ওকে, তাহলে আমরা এখানে কি জানলাম, এবি একা কাজ করলে 30 দিনে করে, এবিসি একসাথে কাজ করলে আমার 15 দিনে করে। তাহলে এবিসি থেকে যদি এবিটাকে আমি বাদ দিয়ে দিই তাহলে আমি সি পেয়ে যাবো। তাহলে আমার কত হচ্ছে, এবি এই লসাগু কত হচ্ছে 30, তাহলে 30 দিয়ে 30কে ভাগ করলে কত 1, আর 15 দিয়ে করলে 2। তাহলে কি করলাম, এবিসি থেকে এটাকে বাদ দিয়ে দিলে কত হচ্ছে এ সি এর, এবিসি থেকে এবি বাদ দেওয়া মানে কি পড়ে যাবে সি, সি এর একদিনের কাজ কত হচ্ছে আমার 1। তাহলে সি যদি একদিনে এক কাজ করে তাহলে মোট কাজ করতে সি এর কত সময় লাগবে, 30 কাজ করতে 30 দিন সময় লাগবে। তাহলে সি এর কাজ আমার বেরিয়ে গেল কত, 30 দিন। তার মানে সি একা একটা কাজ কত দিনে করে, 30 দিনে করে। এবার কি বলেছে, সি এর দুদিনের কাজ বি এর 3 দিনের কাজের সমান। তার মানে এটা কি, সি এর ক্যাপাসিটি বেশি বি এর থেকে, তার মানে বি এর কিন্তু সময় আমার বেশি লাগবে সি এর থেকে, ঠিক আছে। তাহলে সি যদি একটা কাজ 30 দিনে করে তাহলে বি কাজটা কতদিনে করবে, ওর বেশি সময় লাগবে, ওই জন্য বড়টা উপরে ছোটটা নিচে, তো কাটলে কত হচ্ছে 15, 3 15 45 দিন। মানে বি একা একটা কাজ করে কত দিনে, 45 দিনে।
বি একা কাজটা কতদিনে করবে? 45 দিনে। তাহলে আমার কি চেয়েছে? এ একা কাজটা কতদিনে করবে? তাহলে এ বি করে 30 দিনে, বি করে 45 দিনে। তাহলে এ বি থেকে যদি আমি বিটাকে বাদ দিয়ে দিই তাহলে আমি কি পেয়ে যাবো? আমি এ পেয়ে যাবো। তাহলে আবারও একইভাবে লসাগু কত হচ্ছে? 90, 2 আর 3 কত হচ্ছে 1। তাহলে এ যদি একা একটা কাজ একদিনে করে তাহলে 90 কাজ করতে কত সময় লাগবে? 90 দিন। তো 90 ডেজ হবে আমার এখানকার রাইট অ্যান্সার, অপশন বি হলো আমার এখানকার সঠিক উত্তর। সিম্পল অঙ্ক, দু তিনটা খালি স্টেপ জাম্প করতে হচ্ছে, আদারওয়াইজ কিছুই না, করলেই আমাদের অঙ্কটা কিন্তু সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্টস, তো পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে একবার দেখে নাও। কি বলেছে আমার এখানে? বলেছে 10 জন কিছু কাজ শুরু করে কিন্তু কিছুদিন পর চাকরি ছেড়ে দেন 4 জন, মানে 10 জন শুরু করেছিল কিছুদিন পর চাকরি ছেড়ে দিয়েছে। 40 দিনে যে কাজ হওয়ার কথা তা 50 দিনেই শেষ হয়েছে, মানে যেহেতু 4 জন ছেড়ে দিয়েছে ওই জন্য 10 দিন আমার এক্সট্রা লাগলো। কাজ শুরু করার কতদিন পর 4 জন কাজ ছেড়ে দিয়েছে? একদম সিম্পল অঙ্ক স্টুডেন্টস, এটা আমাদের বলো এসএসসি জিডি বলো, ঠিক আছে, ক্লার্কশিপ বলো, বা তোমাদের হচ্ছে kp Constable বা WBP বলো, প্রত্যেকটা এক্সামের জন্য আরপিএফ বলো, সবের জন্য ইম্পর্টেন্ট। তাহলে 10 জনের যখন কন্টিনিউ কাজটা করলো, আমার কথাটা ঠান্ডা মাথায় বুঝি, 10 জন যখন কন্টিনিউ কাজটা করছে তখন কাজটা কিন্তু শেষ হওয়ার কথা ছিল 40 দিনে, কিন্তু কাজটা শেষ হলো আমার কিন্তু গিয়ে আবার 50 দিনে। তাহলে এখানে চেয়েছে কতদিনের মাথায় গিয়ে সে কিন্তু কাজটা শেষ করেছে, ঠিক আছে। তাহলে এবার আমাকে হিসেব করতে হবে যে আমার এখানে দেখো, আচ্ছা সবার আগে মাথায় রাখবে যে কিছুদিন পরটা কিন্তু আমার এখানে মেনশন নেই, গেল। আমার এখানে এই যে 10 দিনের যে হিসেবটা আছে, এই যে 10 দিন যে এক্সট্রাটা লেগেছে সেইটা লাগার যে কারণটা, সেই কারণটা কিন্তু আমাকে এখানে হিসেব করে এখানে বের করতে হবে। সে মানে এই চারজন বরাবর কিন্তু আমার এখানকার 10 দিন, ঠিক আছে, মানে চারজনের জন্য আমার 10 দিন কিন্তু এক্সট্রা লোড হয়েছে। ওকে, তো স্টুডেন্টস এটা আমরা কি করব, এটা আমরা একটা শর্টকাটে করব। দেখে নাও কিভাবে শর্টকাট করছি। দেখো 10 জন কাজ করছে যখন, তখন সেটা হওয়ার কথা ছিল 40 দিনে, তাহলে 10 জনের কাজটা হচ্ছে 40 দিন, যদি একজন সেখানে কাজ করতো, মানে 10 জনের হিসেবেই বলছি, তাহলে টোটাল কত লাগতো? 400 দিন লাগতো আমার, যদি একজন কাজ করতো দিন বেশি লাগতো। কিন্তু আমার সেখানে এই 50 দিন লেগে গেল, মানে এই 10 জনই যদি এবার কাজ করতো, সাপোজ আমি ধরে নিচ্ছি 10 জনই কাজ করছে, সেখানে আমার লাগছে 50 দিন, সেখানে যে একজন কাজ করতো তাহলে কত সময় লাগছে আমার? 500 দিন সময় লাগছে। এইবার ভাবো এই যে এক্সট্রা এখানে কতদিন লাগলো, এক একজনের নিরিখে, এক একজনের নিরিখে কতদিন লাগলো? 100 দিন এক্সট্রা লাগছে।
তাই কি না? এই টোটাল যে 100 দিনটা লাগছে এক্সট্রা, সেটা কি জন্য? এই চারজন আমার ছেড়ে যাওয়ার জন্য, এই চারজন আমার ছেড়ে যাওয়ার জন্য। তো আমি এবার যদি হিসাব করি যে কতদিন পরে এই চার ছেড়ে গেল, মানে ওরা চলে গেল, তার জন্য আমরা কি করব, এই যে 100টা আমার বেরোলো, এই 100কে আমরা এই চার যতজন ছেড়ে গেল সেটা যদি ভাগ করি, তাহলে আমার রাইট অ্যান্সার বেরিয়ে আসবে কত? 25। অর্থাৎ 25 দিন হবে আমার এখানকার সঠিক উত্তর। এটা তোমরা বেসিকভাবেও করতে পারো, যদি মনে করো যে 10 জন আছে, সেখান থেকে 40 দিনে কাজ করে, তাহলে দিন এবং ওটা গুণ করলেও যেটা আমাদের এম এন তোমার কি আছে M1 D1 T1 বা W1, ওই যে মেথডটা রয়েছে ওটা তো করতে, এটা গুণ এটা, ঠিক আছে, তারপরে ওটা গুণ ওটা, সেইভাবে করলেও আমার কিন্তু অ্যান্সার এটাই বেরোবে। ক্লিয়ার? আমি কি করলাম, তোমাদের একটা শর্টকাটে করলাম সিম্পল হিসাব, যে টোটাল 10 জনের হিসেবে কত আর 10 জনের হিসেবে 50 হলে কত, মাঝখানে যে দিনের হিসাবটা হচ্ছে ওই দিনটা এক্সট্রা লাগছে চারজনের কারণে, ওই যে জনটা আমার এক্সট্রা চলে গেল যতজন, সেটা দিয়ে ভাগ করলে ওরা কতদিন আগ অব্দি ওই চারজন ছিল সেই হিসাবটা আমার বেরিয়ে যাবে। তো সেটা হলো আমার রাইট অ্যান্সার হবে 25 দিন, অপশান বি হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে, তো শর্টকাটটা তোমরা মনে রাখবে, এটা কিন্তু আপকামিং পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। স্টুডেন্টস, এটা কিন্তু আপকামিং তোমরা যদি WBP বলো বা kp বলো বা পিএসসি, ক্লার্কশিপ, এসএসজিডি যাই বলো না কেন, 100% বলছি এবছরের পরীক্ষায় তোমরা কিন্তু এসআই এর যে সকল পরীক্ষাগুলো রয়েছে পাবেই পাবে, এটা তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি স্টুডেন্টস। হ্যাঁ, জাস্ট একটু দেখে নেবে আমি কি মেথডে করছি। বলেছে এ একটা কাজ করে 24 দিনে, বি একটা কাজ করে 32 দিনে, আর সি একটা কাজ করে হচ্ছে 64 দিনে। এই হচ্ছে টোটাল কাজটা, এটা এক একজন এক এক দিনে কমপ্লিট করছে। এবার টোটাল কাজ আমার কত হয়, সবসময় হয় যে লসাগু, তাহলে এদের লসাগুটা আমার কত হচ্ছে, লসাগু এদের হবে 192। তোমরা আস্তে আস্তে করে নেবে, কোনো তাড়াহুড়ার ব্যাপার নেই। তাহলে এর একদিনের কাজ কত হচ্ছে, এটা দিয়ে এটাকে যদি ভাগ করি কত হচ্ছে 8, বি এর একদিনের কাজ কত হচ্ছে, এটা দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে 6, আর সি এর একদিনের কাজ কত হচ্ছে আমার এখানে হচ্ছে 3। এইবার বলেছে এ 6 দিন পরে কাজ ছেড়ে চলে গেল, তাহলে এ যদি 6 দিন পরে কাজ ছেড়ে চলে যায় তাহলে এর গল্প 6 দিন পরে হয়ে যাবে বাদ। তাহলে 6 দিনে এর কাজ কত হচ্ছে 6 8 48, এই 48 কাজ কিন্তু ও করে ওখান থেকে চলে গেছে। তাহলে এখানে আমার কত হচ্ছে 4 5 সরি 4 4 1, 144 কাজ। এই কাজটা কে করবে এবার, বি আর সি মিলে কিন্তু কাজটা করবে। এবার গল্প হয়েছে সি এবার ওর যে সরি বি কাজ শেষ হওয়ার 6 দিন আগে ছেড়ে চলে গেছে, মানে ও আবার কি করেছে 6 6 36, এই এক্সট্রা 36 কাজটা আবার ফেলে রেখে চলে গেছে। তাহলে এই কাজটা আবার সিকেও করতে হবে। তাহলে এই যে এক্সট্রা কাজটা আবার টোটাল কত হচ্ছে 0 8 1 180।
এর টোটাল কাজ কত হচ্ছে এবারে 180। এই 180 কাজটা, এবার তো এর গল্প চলে গেল বাদ, বাকি থাকলো খালি বি আর সি। তার মধ্যে সি এর 6 দিনের যে এক্সট্রা কাজ ফেলে রেখে গেছিল ওটা তো আমি এখানে অ্যাড করিয়ে দিলাম। বি আর সি মিলে এবার এই কাজটা কিন্তু গোটাটা কমপ্লিট করবে। তাহলে বি আর সি মিলে একদিনে কাজ কত করে, 6 আর 3 9, তাহলে 180 কাজ করতে কত সময় লাগবে, 9 দিন আগে ভাগ করলে কত হচ্ছে 20 দিন। প্রশ্ন কি করেছে, কতদিনে ওই কাজ শেষ হয়েছে, তাহলে 20 দিন, আর আগের আমার কতদিন কাজ 6 দিন, 26 দিন নেই তো আমার এখানে মনে হয় এটাই চেয়েছে কতদিনে কাজটা শেষ হয়েছে ওই বি এ চলে যাওয়ার পরে। তো ওভারঅল আমার কাজটা শেষ হয়েছে আমার কতদিনে, 20 দিনে। ওভারঅল আমার কাজটা শেষ হয়েছে কতদিনে, আমার 20 দিনে কাজটা শেষ হয়েছে, ঠিক আছে। ওই 6 হিসাবটা আমি কিন্তু ওটা এখান থেকে বাদ দিয়ে দিলাম, ক্লিয়ার। বাদ দিয়ে আমার কতদিন হচ্ছে, আমার 20 দিনে কাজটা আমার আলটিমেটলি এখানে কমপ্লিট হলো, ঠিক আছে। তো এই আমাদের অঙ্কটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ স্টুডেন্টস, অঙ্কটা মার্ক করে রাখো, পারলে স্ক্রিনশট নিয়ে রাখো এটা, এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু শেয়ার করতে ভুলো না, এবং রেগুলার ক্লাসগুলো করো। এই ক্লাসগুলো তোমাদের কিন্তু আপকামিং পরীক্ষা সে এসআই হোক বা WBP হোক বা অন্যান্য এক্সামগুলোর জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। পরবর্তী কাজটা অঙ্কটা কি বলেছে তোমাদের, বলেছে এখানে এ একা একটি কাজ 30 ঘন্টার মধ্যে করতে পারে, যখন বি একটা কাজ 40 ঘন্টা করতে পারে, দুজনে মিলে এই একই কাজ শেষ করেছে। 770 টাকা মোট মজুরি হলে বি এ চারটির শেয়ারে, I think এটা এ বা বি এর শেয়ারের কথা বলেছে, এটা এ বা বি এর শেয়ারের কথা বলেছে, সেটা এটা kp Constable লেভেলের এক্সামে, মানে এক্সামে তোমরা এটা পাবে। তাহলে এ যদি একটা কাজ কত ঘন্টায় শেষ করে, 30 ঘন্টায়, আর বি একটা কাজ 40 ঘন্টায় শেষ করে, তাহলে আমরা টাকা যখন মোট টাকা আসে, টাকা কিন্তু কোনোদিনও দিনের উপরে হয় না, তাদের স্ট্রেংথের উপরে হয়, তাদের কার্যক্ষমতার উপরে হয়। তাহলে আমি যখনই বলবো না যে দিনের নিরিখে তাদের কর্মদক্ষতার অনুপাত কত, সবসময় কি হয়ে যায় কিন্তু আমার এটা হয়ে যায় উল্টা। তো আমার এখানে হয়ে যাবে 40 আর এখানে হয়ে যাবে 30। তো 40:30 আমার এখানে কিন্তু হয়ে যাবে এদের দক্ষতা, মানে এ এর দক্ষতা কত হয়ে যাবে 4 এবং বি এর দক্ষতা কত হয়ে যাবে আমার এখানে 3, মানে 4:3 রেশিওতে কিন্তু টাকাটা তাদের মধ্যে ভাগ হবে। তাহলে এ এর যদি টাকা আমরা বলি, তাহলে এর টাকা কত হবে, এদের মোট টাকা কত হচ্ছে 4 আর 3 7, 7 ভাগের 4 ভাগ হচ্ছে এর টাকা এবং 7 ভাগের 3 ভাগ হচ্ছে বি এর টাকা। তাহলে এর টাকা কত হচ্ছে, এটাকে ভাগ করে নেন, ভাগ করে নাও, তাহলে কত হচ্ছে 1 1 0, মানে 440 টাকা হচ্ছে এর টাকা, এটাই দেওয়া রয়েছে এই I think. আর যদি বি এর টাকা বলতো তাহলে এটাকে 3 দিয়ে ভাগ করলে কত হতো 330 টাকা। তো রাইট অ্যান্সার হবে অপশন বি, এর টাকা এখানে চেয়েছে, তো 440 টাকা হবে আমার এখানকার রাইট অ্যান্সার। একদম ইজি অঙ্ক। সেকেন্ড লাস্ট অঙ্ক আমাদের কি রয়েছে এবার দেখে নাও কি বলেছে। যদি 4 জন পুরুষ বা 6 জন ছেলে একটা কাজ 20 দিনে শেষ করে, তাহলে 6 জন পুরুষ বা 11 জন ছেলে মিলে কাজটা করে। তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই 2024-এ যে পরীক্ষাগুলো তোমাদের হতে চলেছে, একটা না একটা পরীক্ষায় বা একাধিক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা তোমরা পাবে। এটা আমি একটা দুর্ধর্ষ শর্ট ট্রিকে তোমাদের আমি অঙ্কটা করাবো, যেইটা করলে তোমাদের কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে এবং খুবই ইজি প্রসেস এটা কিন্তু হবে। তোমাদের ফর্মুলা খালি মনে রাখতে হবে বা এবং এবং, যখনই আমরা এটা দেখবো তখনই আমাদের এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করবো। Very very easy trick, but এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের, সে সেন্ট্রালের এক্সাম হোক বা স্টেটের এক্সাম হোক, দুটোরই জন্য। যখনই এই ধরনের প্রশ্ন থাকবে, যেটা উত্তরে চেয়েছে সেটাকে রাখবে উপরে এবং যেটা প্রশ্নের মধ্যে আছে সেটাকে রাখবে নিচে। তো এখানে চারজন পুরুষ আছে, 4 রাখবো উপরে, এখানে 6 জন পুরুষ চেয়েছে, 6কে রাখবো উপরে, 4 জন পুরুষ সেটাকে রাখবো নিচে, যোগ এবং মানে যোগ। 11 জন চেয়েছে আর ছেলে আছে আমার এখানে কয়জন, 6 জন, এখানে ছেলে আছে 6 জন, এটাকে রাখবো নিচে, that is it. এবার এটাকে একটু লসাগু করে নেবো, তো 3 আর 2 এখানে করে নিই, তাহলে 6 হলো লসাগু, 3 তিরিকে 9 আর 11 মানে কত হবে 20-র নিচে 6, 20-র নিচে 6 হয়ে গেল। এবার আমার কি করব, আমার এখানে যে দিনটা রয়েছে এই দিনটাকে এটাকে জাস্ট উল্টিয়ে দেবো, এটাকে উল্টিয়ে দেবো, নিয়ে এটাকে গুণ করলেই আমার অ্যান্সার বেরিয়ে আসবে। 20 20 কেটে গেল, 6 দিন হবে আমার এখানকার right answer. So option A আমার এখানকার হয়ে গেল সঠিক উত্তর, ঠিক আছে। ভেরি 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 ইম্পর্টেন্ট অঙ্ক। আমাদের যে বইগুলো রয়েছে এই বইগুলোর মধ্যে তোমরা এই ধরনের অঙ্ক হাজারো হাজারো অঙ্ক পাবে। এই অঙ্কগুলো কিন্তু সলিউশন মানে বড় ছোট সব মিলিয়ে কিন্তু দেওয়া রয়েছে, তো অঙ্কগুলো কিন্তু মার্ক অবশ্যই করবে, ঠিক আছে। এবং আজকের আমাদের যে লাস্ট অঙ্কটা রয়েছে, লাস্ট অঙ্কটা কি রয়েছে দেখে নাও, 50 নম্বর অঙ্কটা কি বলেছে এক নজরে দেখে নাও। এবং এর পরের দিন আমাদের যে ক্লাসটা শুরু হবে সেটা হবে কিন্তু আমাদের নল চৌবাচ্চার অঙ্ক, নল ও চৌবাচ্চার অঙ্ক। কালকে আমি অবশ্যই তোমাদের লাইভ ক্লাসে থাকবো, লাইভ তোমাদের আমি অঙ্ক করাবো, সেখানে অনেকটাই বেশি তোমাদের এঙ্গেজমেন্ট আমি দেখতে পাচ্ছি, তো ওটা ভালো লাগছে, সেখানেই আমি করাবো। বলেছে কি 3 জন পুরুষ এবং 4 জন মহিলা একসাথে 7 দিনে 3780 টাকা উপার্জন করতে পারে। 11 জন পুরুষ এবং 3 জন মহিলা 8 দিনে এত টাকা আয় করতে পারে। 7 জন পুরুষ এবং 9 জন মহিলা কত দিনে 12,400 টাকা উপার্জন করতে পারবে, ঠিক আছে। এই অঙ্কটা তোমাদের আজকের জন্য আমি দেবো আজকের হোমওয়ার্ক, কেননা তোমাদের স্টুডেন্টস আমি কমেন্ট কিছু পাচ্ছি না, তো আমি এটাকে দিয়ে দিচ্ছি হোমওয়ার্ক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা ভীষণই ইজি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। তোমাদের আমি একটা ক্লুও বলে দিচ্ছি, তোমাদের এখানে কোনো অসুবিধার ব্যাপার নেই। তোমাদের এখানে 3 জন পুরুষ 4 জন মহিলার 7 দিনের হিসাব। তোমরা কি করবে, এই যে উপার্জনটা আছে না, উপার্জনটাকে যে কোনো দুটো ইকুয়াল করে দেবে, যে কোনো দুটো করলেই হবে। প্রথম দুটো থেকেই করবে, কারণ এখানে হিসাবটা করাটা আছে, এই দুটো ইকুয়াল করে দেবে, ঠিক আছে। যেমন যদি এখানে ইকুয়াল করতে হয় তাহলে আমার এখানে কত হবে, 5 5 35, 5 3 5 15, তোমার এখানে 5 দিয়ে গুণ করলেই চলে আসছে। তো এটাকে ইকুয়াল করে নেবে, করে একজন পুরুষ বা পুরুষ ও মহিলার হিসাবটা খালি বের করে নেবে। বের করে নিলেই তোমাদের কিন্তু অঙ্কটা জলের মতো হয়ে যাবে। তোমাদের অপশনসগুলো কি রয়েছে, 10 দিন, 11 দিন, 12 দিন না 13 দিন, তোমরা সেখান থেকে কিন্তু অ্যান্সারটা ইজিলি করে নিতে পারবে, ঠিক আছে। তো আজকের যে আমাদের স্টুডেন্টস অঙ্কগুলো ছিল, আজকের অঙ্কগুলো ছিল এতটাই। এবারেও তোমাদেরকে বলে রাখি, এই যে অঙ্কগুলো আমরা এখানে আজকে করালাম তার সম্পূর্ণ কিন্তু রিপ্রেজেন্ট করছে Smartgalaxy coaching centre. Smart Galaxy coaching সেন্টারের যে ব্রাঞ্চেস থেকে শুরু করে যে পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ব্রাঞ্চেস ইনফরমেশন এবং ক্লাস ইনফরমেশন পেয়ে যাবে তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা বিভিন্ন ধরনের যে চাকরির প্রস্তুতিগুলোর প্রিপারেশন প্রায় 8 বছর ধরে করিয়ে চলেছি। এই যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমরা একবার নোট ডাউন করে নেবে। এবার তো আমাদের এখানে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, কোন কোন আমরা এখানে কোচিংয়ে আমরা ফ্যাসিলিটিস দিয়ে থাকি, বই, নোটস, মক টেস্ট সবকিছু সহ অফলাইন অনলাইন ক্লাস, মাঠের ট্রেনিং থেকে শুরু করে আবাসিকের ফ্যাসিলিটিস সবকিছু পেয়ে যাবে। অনলাইন অফলাইনের খরচ থেকে শুরু করে সমস্তটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো অবশ্যই পিডিএফটা নিয়ে একবার কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। কালকে পুনরায় আবার তোমাদের সঙ্গে একই সময় দেখা হচ্ছে। কেমন লাগলো ক্লাসটা অবশ্যই তোমাদের কিন্তু জানাবে, কারণ তোমাদের রেসপন্সটা কিন্তু আমাদের কাছে ভীষণই জরুরি। তো স্টুডেন্টস, আজকের মতো এতটাই, কালকে আবার পুনরায় তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার।